আজকের এই অনুষ্ঠান থেকে মুর্শিদাবাদ জেলার মোট একশো সাতষট্টি প্রকল্পের উদ্বোধন ও শিলন্যাস করা হল যার মূল্য প্রায় সাতশো কোটি ১৯ লক্ষ টাকা এর মধ্যে উদ্বোধন করা হলো তিরানব্বইটি প্রকল্প শিলন্যাস করা হলো চৌত্রিশটি প্রকল্প আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ সেটা হচ্ছে কুলি মোরগাম রাস্তার মানোন্নয়ন একশো সাতাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে বহরমপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উন্নয়ন চব্বিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা গান্ধী মহাকুমা হাসপাতালে একশো বেডের ইনডোর এবং এমার্জেন্সি বিল্ডিং এবং ছটি বেডের ডায়ালিসিস সেন্টার চালু করা হলো সুতরাং এর জন্য বারো কোটি বাহান্ন লক্ষ টাকা খরচ হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কুড়ি বেডের ডায়ালিসিস সেন্টার লেভেল টু ট্রমা কেয়ার ইউনিট এবং বারো বেডের বার্ন কেয়ার ইউনিট এর জন্য পাঁচ কোটি আটানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে জেলা জুড়ে পনেরোটি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ হয়ে গেছে চার কোটি তিরাশি লক্ষ শামশেরগঞ্জের নগরে আমি বলেছিলাম একটা বিড়ি হাসপাতাল করব এখানে বিড়ি কর্মীর সংখ্যা বেশি তাদের জন্য একশো বেডের বিড়ি হাসপাতাল নির্মাণ করে দেওয়া হয়েছে ফরাক্কা ব্লকে বল্লালপুরে তিরিশ বেডের ফরাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করা হয়েছে নওদা ব্লকের আমতলা গ্রামীণ হাসপাতাল সাগরদিগি ব্লকের গৌরীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ইনডোর বিল্ডিং নির্মাণ করা হয়েছে গঙ্গার তীরে সংরক্ষণের কাজের জন্য। উনআশি কোটি একান্ন লক্ষ টাকা খরচ করা হয়েছে জেলা জুড়ে বিভিন্ন ব্লকের বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণের জন্য চুয়াল্লিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করা হয়েছে নবগ্রাম ব্লকে ছাত্রদের জন্য দুটি হস্টেল নির্মাণ পাঁচ কোটি টাকা খরচ করা হয়েছে এবং ছাত্রীদের জন্য ভরাক্কা এবং বহরমপুরে সংখ্যালঘু ছাত্রীদের জন্য দুটো হস্টেল নির্মাণ হয়েছে এছাড়াও বড়ুয়া ব্লকে পানীয় জল প্রকল্পে এগারো কোটি সতেরো লক্ষ টাকা দেয়া হয়েছে বহরমপুর পৌরসভায় খাদি প্রোডাকশান সেন্টার নির্মাণ চার কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেয়া হয়েছে